সিমেন্ট দিয়ে বানানো এই তিনটা টুকরাই কিন্তু আমার ক্যামেরার স্ট্যান্ড।
আমার ছাদের উপরে সেট আপ নিয়েছি। এই যে দেখেন, চারিদিকের পরিবেশের জন্য ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর থাকে। সো আজকে আমি একটা ড্রাগন ফুলের শ্যুট করছি, এই তো। আর আমার ক্যামেরার স্ট্যান্ড হচ্ছে এগুলো, এগুলো এভাবে দাঁড় এখানে দাঁড় করে দিয়ে তারপরে মোবাইলটা আমি দুটো পিছনে দিয়ে রেখে দিই, আর এই একটা হচ্ছে সামনে থাকে যেন সামনের দিকে পাস করে পড়ে না যায়। তো এগুলোই হচ্ছে আমার সেট আপ, আর আর বেশি কিছু নাই।
একটা চপিং বোর্ড নিয়েছি, আর পিছনে হচ্ছে হালকা পাতলা একটু ডেকোরেশন করে নিয়েছি। আমি বিগত এক মাসে আমি চল্লিশটা ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি। প্রতিদিন সকালে উঠে চেক করি সাবস্ক্রাইবার কতজন হলো, কিন্তু দুঃখের কথা এই যে আমার চ্যানেলে মোট সাবস্ক্রাইবারের সংখ্যা মাত্র বাইশ জন। আমি ভিডিও আপলোড করেছি চল্লিশটা। প্লিজ যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ভিউ হওয়ার সত্ত্বেও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নেই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।